বরিশাল বাকেরগঞ্জ উপজেলার ৬ নং ফরিদপুর ইউনিয়নের কাকরধা হেলাল উদ্দিন আহমেদ কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ জিম আহমেদের বিরুদ্ধে টিকটকের ভিডিও এডিট করে জিম আহমেদের বিরুদ্ধে একটি ক্রাইম জোন ফেসবুক আইডি দিয়ে বিভ্রান্তিকর ভিডিও আপলোড দিয়েছে। এই অপপ্রচারের বিরুদ্ধে বাকেরগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ফরিদপুর ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষার্থীরা অপপ্রচারের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। সাংবাদিকদের মিথ্যা তথ্য দিয়েছে ফরিদপুর ইউনিয়নের একটি কুচক্রী মহল। কিশোর গ্যাংয়ের নাম দিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় ও অনলাইন নিউজ পোর্টাল সহ ফেক এবং নামবিহীন ফেসবুক আইডি দিয়ে মিথ্যা ও অপপ্রচার চালাচ্ছে। ফরিদপুর ইউনিয়নের স্বনামধন্য কাকরধা হেলাল উদ্দিন আহমেদ ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মোহাম্মদ নূরদারাজ তিনি কয়েক বছর ধরে কলেজের সুনামের সহিত কাজ করে আসছেন। ভালো কাজগুলো একটি অসাধু চক্রের চোখে ভালো না লাগায় একটি ভিত্তিহীন ভিডিওকে এডিট করে তার ছেলে জিম আহমেদ এবং অধ্যক্ষ নূরদারাসের নামে সম্মানহানি করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে।
আব্দুর রহমান জিম, তো ওকে নিয়ে মূল কেন্দ্র বিষয়টা, মূল ঘটনা হচ্ছে ওকে নিয়ে। তো আমি একটু পিছনে যেতে, যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে <clears throat> আমি, আমার বন্ধু জিম, আমাদের এই যে ছাত্ররা এখানে আছে সকলে আমরা উপস্থিত ছিলাম। আমরা দেশের জন্য, স্বৈরাচারী সরকারের পতনের জন্য আমরা আন্দোলন করেছি। আমরা আমাদের কলেজ থেকে, আমাদের ইউনিয়ন থেকে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। তো সেই সময় আমরা বিভিন্ন সমাজের উন্নয়নমূলক কাজ, ৫ই আগস্টের পরবর্তী পর্যায়ে আমরা এলাকা, আমাদের ইউনিয়নের, আমাদের ছাত্র সমাজের জন্য ছড়িয়ে গেছে বিরোধী কিছু কাজকর্ম আমরা করেছি। আমাদের ওসি স্যারের, আমাদের সম্মানিত বাকেরগঞ্জের ওসি স্যার, ওনার সহায়তায়, ওনার পরামর্শে, ওনার ইসে আমরা আমাদের এই ইউনিয়নে মাদক বিরোধী বিভিন্ন কর্মকাণ্ড চালিয়েছি। আমরা আমাদের এইখান থেকে গাঁজা, ইয়াবা, তারপর এগুলো মাদক, ফেন্সিডিল, এগুলো ধরে আমরা বাকেরগঞ্জ থানায় আমরা চালান। আমাদের উপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমাদের উপর আমাদেরকে একটা মানে বদনাম করার জন্য, আমাদের এই হয়রানি করার জন্য আমাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন অপপ্রচার চালানো হয়েছে ইতিপূর্বে, এখনও হচ্ছে। এরই ধারাবাহিকতায় আমার বন্ধু জিম এবং আমরা যারা আছি, আমাদের আসলে বস্তুত কিশোর গ্যাং বলতে আমাদের এই ৬ নম্বর ইউনিয়নে এরকম কোনো শব্দ, এরকম কোনো উচ্চারণ আমরা আগে শুনিনি। এই আমি হতবাক হয়ে যাই আমরা সবাই। এরকম একটা কথা কিশোর গ্যাং, এর কিশোর গ্যাংয়ের মতো একটা বড় ধরনের একটা ট্যাগ আমাদের যে লাগিয়ে দেওয়া হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। আসলে আমি মূল ঘটনাটা আমি খুলে বলি। তো আমার ফ্রেন্ড জিম, তো ও একটা ভিডিও করতে গিয়েছিল, টিকটক ভিডিও। তো এই টিকটক ভিডিও করেছে, ও টিকটক ভিডিও থেকে সেইখানে এডিট করে, ক্রপ করে, কাট করে একটি ভিডিও তৈরি করে এডিটরের মাধ্যমে একটা অপপ্রচার ছাড়িয়ে দেওয়া হয়েছে যে আমরা কিশোর গ্যাং, আমাদেরকে কিশোর গ্যাং ট্যাগ লাগিয়ে একটা অপপ্রচার করে দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে, ভিডিও এডিট করে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাই আমাদের ছাত্রদের পক্ষ থেকে, আমাদের এই কলেজের পক্ষ থেকে, আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এর আমরা একটা প্রতিকার চাই, আইনি হস্তক্ষেপ চাই আমরা এর বিরুদ্ধে, আমরা আইনি একটা হস্তক্ষেপ চাই। আমরা আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমাদের এই ইউনিয়নে, আমাদের এই কলেজে, আমাদের এই এলাকায় কিশোর গ্যাং বলতে কোনো শব্দ এর আগে কেউ শোনেনি, কেউ বলতে পারবে না কিশোর গ্যাং, এরকম কোনো তৎপরতা আমাদের ইউনিয়নে ছিল না, আমাদের এই ছাত্রদের মাধ্যমে ছিল না। আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি আমাদের তৎপরতার মাধ্যমে। আমরা আগামী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই ছাত্রদের মাধ্যমে, যেখানে থাকবে না কোনো মাদক, কোনো থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো অন্যায়। আমরা সব অন্যায়কে প্রতিহত করে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, এই যে অপপ্রচার, অপতৎপরতা চালানো হচ্ছে, এই প্রচারকে সুনিশ্চিত বিচার চাই। তা আমরা তাদের আইনের আওতায় আমরা তাদেরকে আনতে চাই। আপনাদের মাধ্যমে বলতে চাই প্রশাসনকে, তারা যেন অতি শীঘ্রই যারা এই অপপ্রচার চালিয়েছে তাদেরকে আইনের আওতায় আনে।
আমরা গত জুলাই আগস্ট আন্দোলনে সমন্বয়কের ভূমিকায় রাজপথে ছিলাম। তো আমার বন্ধু জিম আমাদের সাথে ছিল। তো ইদানিং একটা কুচক্র মহল, যাদের বিরুদ্ধে পূর্বে আমরা অনেক অভিযান করেছি, যারা মাদক কারবারিতে জড়িত ছিল, তাদেরকে বহুবার আমরা ধরে বাকেরগঞ্জ থানায় চালান করেছি। এর পরিপ্রেক্ষিতে তারা এখন জিমের বিরুদ্ধে একটা মিথ্যা প্রচার, একটা মিথ্যা ভিডিও ক্লিপ এরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে এবং এর প্রেক্ষিতে একটা নিউজ হয়েছে, সম্পূর্ণ ভুয়া ফেক আইডি দ্বারা একটা নিউজ তৈরি করা হয়েছে। তো এই নিউজের সত্যতা নেই বললেই চলে। তো আমরা বলতে চাই যে এই ধরনের গুজব থেকে সবাই বিরত থাকবেন, আর যারা যে বা যারা এগুলো ছড়িয়েছে তাদের আমরা বিচার চাই।
আচ্ছা, সেক্ষেত্রে
নিজের হাতে তুলে নিয়ে আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে এই ধরনের কাজ যেন তারা নেক্সট টাইম না করে, এবং আমরা পুলিশের তৎপরতা চাই এখানে।
আর হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, থানায় জিডি
আইনিভাবে আপনার বিরুদ্ধে
আমাদের এখান থেকে জিডি করা হয়েছে এর বিরুদ্ধে, এই যে ভিডিও ক্লিপটা হয়েছে অপপ্রচার।
করা হয়েছে,
একটু একটু ওনাকে বলুন।
বিরুদ্ধে জিডি করা হয়েছে, যে বা যারা এগুলো করেছে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, খুব দ্রুত তাদের বিচার হবে।
জিম তো খুব ভালো ছেলে। এই জিমের নামে যারা অপবাদ করে, হ্যাঁ, এরা হইলে সন্ত্রাসী, এরা হইলে সন্ত্রাসী, এরা হইলে সব কিছু এই দেশের এই আওয়ামী লীগের দালাল। গাঁজা ইয়াবা এইসব করে, প্রতিবাদ করে।